হ্যালো এভরিওয়ান, আজ যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, এই বিষয়টা কিন্তু বেশ কয়েকটা দিন ধরে একটা আলোচ্য বিষয় হয়ে আছে। এই আর্টিকেলটা দেখতে পাচ্ছেন, এই আর্টিকেলটা এখন চারিদিকে কিন্তু ছড়াছড়ি হয়ে গেছে এবং বিশ্বের চারিদিকেও কিন্তু এই আর্টিকেলটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে আর্টিকেলটা কি, যেখানে ইন্ডিয়ার ফার্স্ট কোনো রাজ্য যে ডাইরেক্ট প্রফিট শেয়ারে চলে গেল। এ বিষয়টা কি হতে পারে দেখুন আপনি এখানে খুব ভালোভাবে, Assam to become the first state government in India to produce, produce তো করতো অ্যান্ড প্রফিট শেয়ারে চলে গেল ক্রুড অয়েলে। বিষয়টা কি? বিষয়টা হয়েছে যে আসামে তেল পাওয়া গেছে, খনিজ তেল পাওয়া গেছে। আর এই বিষয়টা নিয়ে এত চর্চা কেন? তার কারণটা হচ্ছে যে এবার প্রশ্ন হতে পারে আপনাদের মাথার মধ্যে যে তেল তো অনেক জায়গায় পাওয়া যায়। হ্যাঁ, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তেল পাওয়া যায়, মাটি খুললেই তেল পাওয়া যায়। এটা নয় যে আমরা সব তেল বাইরে থেকে কিনি, ভারত থেকেও তেল উত্তোলন করা হয়। কিন্তু আসামকে নিয়ে এত চর্চার বিষয় কেন? দেখুন, একটা জিনিস প্রডিউস তো করতে পারবেই, কিন্তু ডাইরেক্ট প্রফিট শেয়ারে কিন্তু যেতে পারবে না। কারণ আসাম গভর্নমেন্ট হচ্ছে এমন একটা রাজ্য যে কিন্তু ডাইরেক্ট প্রফিট শেয়ারে চলে গেল। এই আর্টিকেলটা একটু হয়তো লম্বা হবে আর একটু আমাকে এক্সপ্লেন করতে হবে, কারণ আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের সামনে মিসলেনিয়াস পরীক্ষা আছে, সেখানে এখান থেকে বেশ পয়েন্ট বেস করে কিন্তু তার নোটটা লিখতে পারবে এবং সাথে বেশ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু প্রশ্ন গুরুত্বপূর্ণ। এখানে যারা আমাদের ছাত্রছাত্রীরা আছে তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এবং যারা গার্জেনরা দেখছেন তারা একটু মানে ধৈর্য সহকারে দেখুন, অনেক কিছু জিনিস আপনারা এখান থেকে জানতে পারবেন। তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে আসাম এমন একটা রাজ্য যে রাজ্যে প্রথম তেল তো উৎপাদন হচ্ছে, কিন্তু ডাইরেক্ট সেই রাজ্য সরকার প্রফিট শেয়ারে যাচ্ছে এবং প্রফিট শেয়ারে কিন্তু সে চলে গেল। এবার প্রশ্নটা হচ্ছে এইখানে কোন জায়গায় ডাইরেক্ট প্রফিট শেয়ারে কিন্তু যাচ্ছে। দেখুন, আসামের একটা জায়গা আছে ডিব্রুগড়, ডিব্রুগড় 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 ঠিক আছে, ডিব্রুগড় আন্ডারে একটা জায়গা আছে যে জায়গায় কিন্তু তেল পাওয়া গেছে, নামরূপ বোরহাট ওয়ান, নামরূপ নামরূপ বোরহাট বোরহাট ওয়ানে কিন্তু তেলটা পাওয়া গেছে। দেখুন, সাধারণত যেখানে মাটির নিচে থেকে যখনই তেল পাওয়া যায়, যে কোনো এলাকা থেকে যখন তেল পাওয়া যায়, সেই তেল তোলার দায়িত্ব কিন্তু প্রথম থাকে কে? সেই তেল তোলার দায়িত্ব থাকে কেন্দ্র সরকার। রাজ্য সরকারের কাজ নয় তেল তোলা, এবং রাজ্য সরকার সেটা করতেও পারবে না, সেটা ডাইরেক্ট সেখানে কিন্তু হাজির হয়ে যাবে কেন্দ্রীয় সরকার।
এইটা কিন্তু ঘটনা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে এখানে এই যে তেল তোলার সাথে আরও একটা কথা জড়িত হয়ে গেল, সেটা হচ্ছে commercial viable hydrocarbon. Commercial viable hydrocarbon crude oil, যে আসামে ডিব্রুগড়ে আন্ডারে নামরূপ নামক গ্রামে, সেখানে নামরূপ নামরূপের আন্ডারে বোরহাট ওয়ানে সেখানে ক্রুড অয়েল পাওয়া গেছে। এবং সেটা কিন্তু ভারত সরকার পনেরোই জুলাই কিন্তু পরিষ্কারভাবে ঘোষণা করে দিল, কনফার্ম করে দিল, ঠিক আছে। এবার ক্রুড অয়েল বিষয়টা কি? দেখুন, ক্রুড অয়েল হচ্ছে কাঁচা তেল, র তেল। ওই তেলটা এনে আপনি কিন্তু মোটরসাইকেল, গাড়ি কিন্তু চালাতে পারবেন না। ওই তেলটাকে তুলে রিফাইন করার পর পেট্রোল ডিজেলে পরিণত করা হয়, তারপরে গিয়ে কিন্তু ওখান থেকে মানে গাড়ি বা জিনিসপত্র জ্বালানি হিসাবে আমরা ব্যবহার করতে পারি। ক্রুড অয়েলকে ডাইরেক্ট কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। মোটরসাইকেলের ইঞ্জিনে ভরলে কিন্তু খারাপ হয়ে যাবে, গাড়ির ইঞ্জিনে ভরলে কিন্তু খারাপ হয়ে যাবে। তো এমনই কিন্তু পাওয়া গেছে, ক্রুড অয়েল পাওয়া গেছে। এবার প্রশ্ন হচ্ছে এটা কমার্শিয়াল ভায়াবল হাইড্রোকার্বন কেন বলা হচ্ছে বা কমার্শিয়াল ভায়াবল কেন বলা হচ্ছে? এই যে এইটাকে নিয়ে ডাইরেক্ট চর্চা হচ্ছে কমার্শিয়াল ভায়াবল। দেখুন, কয়েকটা বিষয় খুব ভালোভাবে বুঝতে হবে এবং যারা আমাদের ছাত্রছাত্রীরা আছে তারাও কিন্তু এই শব্দটার সঙ্গে পরিচিত হয়ে যাও। সামনে তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা, যদি এই আর্টিকেলটা দিয়ে দেয় তাহলে একটু হলেও লিখতে পারবে এবং ভালো রকম লিখতে পারবে। কমার্শিয়াল ভায়াবল হচ্ছে একটা টার্ম, একটা শব্দ, আর এই শব্দটার সঙ্গে জড়িত কে? কেন্দ্রীয় সরকার। মাটির নিচে তো অনেক জায়গায় তো মাটির নিচে তেল আছে, তেল আছে। সে তেলটা মাটি থেকে তুলতে কতটা গভীর, মাটির গভীরে আছে, এবং মাটি থেকে তুলতে তার খরচা কত, এবং সেটা রিফাইন করতে কত খরচা, ঠিক আছে, কতটা মাটির কতটা লেয়ারের নিচে আছে, সেই সমস্ত কিন্তু বিষয়গুলো কিন্তু কেন্দ্র সরকারের কিন্তু দেখে। এবং কেন্দ্র সরকার টিম আছে, দুটো কোম্পানি আছে, আমি নাম করে দিয়েছি, সব বলে দিচ্ছি এখনই, লিখতে সুবিধা হবে। তো মাটি থেকে যখন তেল আমরা তুলছি, দেখা গেল এক লিটার তেল ক্রুড অয়েল তুলে, ঠিক আছে, বা দশ লিটার ক্রুড অয়েল তুলে আমি ওখান থেকে এক লিটার পাচ্ছি, সেখান থেকে রিফাইন করতেও একটা খরচা আছে, মাটি কতটা গভীর আছে, ইঞ্জিন বসিয়ে সেখান থেকে তেলটা তোলা, ঠিক আছে, রিফাইন করে পেট্রোল ডিজেলে পরিণত করে আমার খরচা পড়ে যাচ্ছে ভাই দুশো টাকা। তাহলে আমি ওখান থেকে তেল তুলবো কেন? আমি ওখান থেকে তেলটা তুলবো কেন? কারণ খরচা তো বেশি হয়ে যাচ্ছে। তাহলে চলো বাইরে থেকে কিনে নাও, কারণ বাইরে থেকে আমি ষাট টাকা লিটার বা সত্তর টাকা লিটার পেয়ে যাচ্ছি, আর এখান থেকে মাটি থেকে তুলতে আমার দুশো টাকা। তো এরকম ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু তেল পাওয়া গেছে। কিন্তু এই যে কমার্শিয়াল ভায়াবল এই শব্দটা, এটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা শব্দ। তো এখান থেকে তুলতে যে আমার দুশো টাকা খরচা হয়, তাহলে বাইরের দেশ থেকে কিনে আমার ষাট পঁয়ষট্টি টাকায় হয়ে যাচ্ছে, তাহলে আমি কেন তুলবো, খরচা বেশি হবে, তাহলে এখানে কেন্দ্র সরকার লস হচ্ছে।
কারণ মার্কেট তো কেন্দ্র সরকারকে বুঝতে হবে যে আমি কোথায় কম দামে মার্কেট আমি দিতে পারবো। ফর এক্সাম্পল আপনি যদি দেখেন তো খুব ভালোভাবে বুঝতে পারবেন, আফ্রিকাতে অনেক নদীতে কিন্তু সোনা পাওয়া যায়, ওটা কিন্তু র সোনা, র গোল্ড, এবং ওইটাকে নিয়ে এনে রিফাইন করতে যদি আমার খরচা বেশি পড়ে যায়, ঠিক আছে, দশ গ্রাম সোনা যদি আমাকে এখন এক লাখ টাকা পড়ে যায়, ঠিক আছে, এখন তো মনে হয় এক লাখ টাকা দাম আছে, ঠিক আছে, তাহলে আমাকে যদি রিফাইন করে যদি আমার এক লাখ কুড়ি হাজার টাকা পড়ে যায়, তাহলে আমি ওই জায়গা থেকে সোনা তুলবো কেন? খরচা তো বেশি হয়ে যাচ্ছে। এইটাই হচ্ছে আসল ব্যাপার, এইটাই হচ্ছে আসল ব্যাপার। তো রাজ্য সরকার এখানে চলে যাচ্ছে, আসাম রাজ্য সরকার ডাইরেক্ট প্রফিট শেয়ারিংয়ে চলে যাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে। প্রথম কোন রাজ্য, প্রথম কোন রাজ্য ডাইরেক্ট প্রফিট শেয়ারিং চলে যাচ্ছে। আর এই যে মাটি থেকে তেল তোলার দায়িত্ব থাকে দুটো কোম্পানি, দুটো কোম্পানি কিন্তু তেল তোলার দায়িত্ব থাকে। একটা হচ্ছে ও I L, A একটা বড় কোম্পানি থাকে তেল তোলার দায়িত্বে, আর একটা কোম্পানি থাকে সেটা হচ্ছে ONGC. ONGC আসাম সরকার কিভাবে বুদ্ধি প্রয়োগ করেছে একবার খালি দেখে নিন আপনারা। অয়েল ইন্ডিয়া লিমিটেড ONGC তেল তোলার দায়িত্বে আছে, আর ওআইএল আছে, ONGC আছে, এরা মাটি থেকে ডাইরেক্ট তেল তুলছে এবং এরা তেল তুলে রিফাইন করে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টকে দিয়ে দেয়। এবার ধরুন আমার জমিতে কিন্তু তেলটা পাওয়া গেছে, ভাই জমির মালিক তো আমি, তা আমাকে তো কিছু দিতে হবে। এই রাজ্যের সরকারের মালিক তো আমি, আসাম সরকার, মনে করুন এটা হচ্ছে আসাম সরকার। তো আসামে যেহেতু ডিব্রুগড় নামরূপে তেল পাওয়া গেছে, তো ওই রাজ্যটা কোন সরকারের আন্ডারে আছে? আসাম সরকারের আন্ডারে আছে। যখন যে এলাকা থেকে যতটা তেল উত্তোলন করা হবে সেই এলাকা সেই সরকারকে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট একটা রয়্যালটি দেওয়া হয়। কত percent? Twelve point five percent. কে দেবে টাকাটা? কেন্দ্রীয় সরকার। এখানে কিন্তু তেল তোলার জন্য কেন্দ্র সরকার ইনভেস্ট করবে, তেল রিফাইন কেন্দ্র সরকার করবে, বাজারে তেল কেন্দ্র সরকারই বেচবে। জাস্ট জমিটা তোমার রাজ্য সরকারের আন্ডারে আছে, তার জন্য তুমি পার লিটারে রয়্যালটি হিসাবে পাবে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে টাকা। তাহলে এই যে টাকাটা যদি পাই, তাহলে সেই রাজ্য সরকার সেই রাজ্যে ডেভেলপ করতে পারবে। এখানে একটা এক্সট্রা প্রফিট পেয়ে গেল রাজ্য সরকার, আসাম সরকার এখান থেকে একটা এক্সট্রা প্রফিট পেয়ে গেল। তাহলে আসাম সরকারকে এখানে ইনভেস্ট করতে হলো না, কিচ্ছু করতে হলো না, জাস্ট জমিটা ওই রাজ্য সরকারের আন্ডারে, সেই জন্য ওই টাকাটা পাচ্ছে ওখান থেকে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এবার প্রশ্ন হচ্ছে এখানে আসামে, এটা নয় যে এটা আসামে প্রথম পাওয়া গেছে, প্রথম আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আসামে তেলের সন্ধান প্রথম পাওয়া গেছিল আঠারোশো উননব্বই সালে। ব্রিটিশরা প্রথম সন্ধান পেয়েছিল যে এই ডিব্রুগড়ে কিন্তু তেল আছে, এবং তার ঠিক বারো বছর পর উনিশশো এক সালে কিন্তু ওখানে তেল তোলার কাজ অ্যাক্টিভিটি শুরু করে দেয় ব্রিটিশ সরকার। আপনারা হয়তো ভাববেন যে আজকে তেল পাওয়া গেছে, না, আসামের ডিব্রুগড়ে আঠারোশো উননব্বই ব্রিটিশ পিরিয়ডে প্রথম তেল পাওয়া গেছিল। তো আসামে যেহেতু তেল পাওয়া গেছে, আগে থেকে একটা কোম্পানি কিন্তু ছিল আসাম সরকারের আন্ডারে, A H E C L.
A H E C L, Assam hydrocarbon energy and company limited এর ফুল ফর্ম। তো এইটা আসাম সরকার নিজস্ব একটা সংস্থা। তো এই সংস্থা বিভিন্ন অ্যাক্টিভিটি করে থাকে হাইড্রোকার্বন নিয়ে। এবার যখন এই হাইড্রোকার্বন নিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটি করে থাকে, ঠিক আছে, এ কি করলো আসাম সরকার এই যখন এ এইচ সি ইসিএল যখন আসাম সরকারকে জানালো, আসাম সরকার কি করলো, এই যে O I L oil India limited যে তেল তোলার কাজ করে, ওআইএল কে বললো এক কাজ করো, তোমরা আসাম থেকে তেল তোলো, যা খুশি করো, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমার সাথে আমার একটা পার্সেন্টেজের সম্পর্ক থাকবে। কি পার্সেন্টেজ? পার্সেন্টেজটা হচ্ছে আসাম সরকার ওআইএল কে বলে, অয়েল ইন্ডিয়া লিমিটেডকে বলে যে এক কাজ করো, তোমরা আমার রাজ্যে ইনভেস্ট করো, যা খরচা হবে তার টেন পার্সেন্ট আমার, ঠিক সরি টেন পার্সেন্ট আমিও খরচা করবো তোমাদের সাথে, যা খরচা হবে ইনভেস্ট করতে বা হ্যান করতে বা মেশিন লাগাতে বা লোকজন লাগাতে, তোমার একটা প্রজেক্টকে দাঁড় করাতে যা তো টাকা খরচা হবে তার টেন পার্সেন্ট আমি দেবো, আর তুমি এখান থেকে যত পারবে তেল তোলো, আমার কোনো আপত্তি নেই, তেল তুলে যে প্রফিট পাবে তার টেন পার্সেন্ট তুমি আমাকে দেবে। তাহলে খুব ভালোভাবে বুঝো ডিসিশনটা, আসাম সরকারের এই ডিসিশনটা খুব ভালো লাগলো এইচ ইসিএল এ, যে অয়েল ইন্ডিয়া লিমিটেডকে লিমিটেডকে বলছে যে তোমরা আসামের মধ্যে ইনভেস্ট করো, সেই ইনভেস্টে যত টাকা খরচা তার টেন পার্সেন্ট আমি দেবো, মেশিনপত্র জায়গা হ্যান ত্যান করার জন্য টেন পার্সেন্ট টাকা আমি দেবো। আবার এখান থেকে যে তেলটা তুললে তোমরা রিফাইন করে বিক্রি করছো, যা প্রফিট হচ্ছে তার টেন পার্সেন্ট তোমরা আমাকে দাও, ওই টাকায় আমি রাজ্যে ডেভেলপ করব। এটা একটা ভালো পয়েন্ট আসাম সরকারের। তাহলে আসাম সরকারের যেহেতু এখন ডিব্রুর ডিব ইয়ে নামরূপে পেয়ে গিয়ে পাওয়া গেছে তেল, সেখানে তো সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে তো টুয়েলভ পার্সেন্ট পাবেই, এবং সাথে ওআইএল কোম্পানি তরফ থেকে এরও কিন্তু টেন পার্সেন্ট পাচ্ছে। আচ্ছা, প্রথমে বলি ওআইএল বা ওএনজিসি এটা কিন্তু কোম্পানি, বাট গভর্নমেন্টের কোম্পানি, আন্ডারটেকিং গভর্নমেন্ট, ঠিক আছে, গভর্নমেন্টেরই, সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারটেকিং এ আছে, ঠিক আছে। তাহলে কত পাচ্ছে এরা? এরা টেন পার্সেন্ট পেয়ে গেল, তাহলে এখানে twelve percent, twelve point five এবং টেন, তাহলে কত হলো? সাড়ে বাইশ পার্সেন্ট। যা তেল উঠবে ওখান থেকে তার সাড়ে বাইশ পার্সেন্ট পাবে কে? আসাম সরকার টাকা। এইটাই হচ্ছে আসল বিষয়, কারণ আসাম সরকার আগে থেকেই ডিল করে রেখেছে দু হাজার দশ সালে, দু হাজার কুড়ি সাল থেকে ডিল করে রেখেছে। এবার প্রশ্নটা কি, আপনি দেখুন খুব ভালো হবে, এই যে টেন পার্সেন্ট টাকাটা, টেন পার্সেন্টের যে ডিল, এটা সেন্ট্রাল গভর্নমেন্টও কিন্তু ছিল, করেনি ডিলটা, আসাম সরকার করেছে। এই টেন পার্সেন্ট ডিল, এই টেন পার্সেন্ট ডিলে কাকে কার সঙ্গে এগ্রিমেন্ট করলো?
ওআইএল এর সাথে করলো, অয়েল ইন্ডিয়া লিমিটেডের সাথে করলো যে টেন পার্সেন্ট ডিল আসামে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে কত সালে করলো? দু হাজার কুড়ি সালে করলো। ছাত্রছাত্রীরা প্লিজ একটু দেখে নাও তোমরা, ঠিক আছে, কারণ এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আসার সম্ভাবনা সবথেকে বেশি এবং মিসলেনিয়াসের মতো পরীক্ষায় নোট লিখতে কিন্তু সাহায্য করবে অনেকটা, কারণ মিসলেনিয়াসের পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। তাহলে এটা একটা বড় বিষয়। এবার প্রশ্নটা হচ্ছে আসাম সরকার এরকম নীতিতে মেনে চলছে। এবার আর একটা গুরুত্বপূর্ণ ডেটা আমি আপনাদের সামনে দিচ্ছি। দু হাজার কুড়ি সালে দু হাজার কুড়ি সালে আসাম সরকার কি করলো, একটা এমওইউ সাইন করলো, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করলো কার সাথে? ওআইএল এর সাথে, ওআইএল এর সাথে করলো, ঠিক আছে, যে ভাই টেন যা খরচা হবে তার টেন পার্সেন্ট খরচা আমি করব এবং টেন পার্সেন্ট তুমি আমাকে প্রফিট দেবে, ঠিক আছে। দু হাজার একুশে দু হাজার একুশে ওই সেপ্টেম্বর মাসের শেষের দিকে দু হাজার একুশে, ঠিক আছে, ওআইএল কি করলো, এখানে কাজ করা শুরু করে দিল, ঠিক আছে। এখানে মানে কাজ করা কি, একটা প্ল্যান বানাতে শুরু করলো। দেখুন কোনো কিছু করার আগে প্ল্যান করা জরুরি, যে কত খরচা হবে না হবে সেটা কিন্তু প্ল্যান কিন্তু ওআইএল শুরু করে দিল, ঠিক আছে। এরপর যদি দেখি আমরা দু হাজার তেইশ সালে ওআইএল কোম্পানি এখানে কি করছে, ঠিক আছে, দু হাজার তেইশ সালে এখানে ড্রিলিং এর কাজ শুরু করে দিল, ড্রিলিং এর কাজ কিন্তু শুরু করে দিল দু হাজার তেইশ সালে। দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে ঠিক আছে, দেখুন বিষয়টা, এখানে হাইড্রোকার্বনে প্রেজেন্স পাওয়া গেল যে হ্যাঁ এখানে হাইড্রোকার্বন আছে, করা যাবে। এবং পনেরোই জুলাই পনেরোই জুলাই পনেরোই জুলাই দু হাজার পঁচিশ অফিসিয়ালি ভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট ঘোষণা করে দিল যে হ্যাঁ এখানে তেল আছে, এখান থেকে আমরা তেল তুলতে পারবো, এটা পরিষ্কারভাবে অফিসিয়ালি ঘোষণা করে দিল। তাহলে এখান থেকে আসাম সরকারের ইনকাম কোথায়? আসাম সরকার যেটা পেত সেটা হচ্ছে twelve point five percent royalty পেত, যেহেতু তোমার আন্ডারে জমিটা আছে তোমাকে দেওয়া হবে। কিন্তু যে বিষয়টা দেখা যাচ্ছে ওআইএল এর সাথে আগে থেকে এগ্রিমেন্ট করে রেখেছে, সেই জন্য ও কিন্তু আরো পাচ্ছে টেন পার্সেন্ট। তাহলে কিন্তু দেখা গেল বাইশ সাড়ে বাইশ পার্সেন্ট কিন্তু পাচ্ছে আসাম সরকার, এখান থেকে সাড়ে বাইশ পার্সেন্ট পাচ্ছে আসাম সরকার। তাহলে ভাবুন একবার, ভাবুন এই গুরুত্বপূর্ণ জায়গাটা একবার ভাবুন। এবার আপনাদের মাথার মধ্যে প্রশ্ন আসতে পারে যে ভাই এত তেল পাওয়া যাচ্ছে, তাহলে আমাদের তেলের সংকট মিটবে, তাই তো? এবার দেখুন যে বিষয়টা আমি বলবো, এখান থেকে আসামে যে নামরূপ থেকে, ডিব্রুগড়ের নামরূপ থেকে যে তেল পাওয়া গেছে, সন্ধান পাওয়া গেছে, বলা হচ্ছে এখান থেকে ডেলি এখান থেকে ডেলি আমরা যেটা পাবো চেঞ্জ হয়ে যায় এক মিনিট। আমরা ডেলি এখান থেকে যে তেলটা পাবো সে তেলটা হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর ব্যারেল মতো পাবো। ডেলি আমরা পাবো পঞ্চাশ থেকে সত্তর ব্যারেল পাবো ডেলি, আমরা এখান থেকে পঞ্চাশ থেকে সত্তর ব্যারেল মতো তেল পাবো, ঠিক আছে? তো পঞ্চাশ থেকে সত্তর ব্যারেল আমরা তেল পাচ্ছি ডেলি, ডেলি পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট তেল পাচ্ছি। এবার প্রশ্ন হচ্ছে এক ব্যারেল সমান কত লিটার? এক ব্যারেল সমান হচ্ছে এক ব্যারেল সমান হচ্ছে একশো আটান্ন লিটার, ঠিক আছে? এক ব্যারেল সমান হচ্ছে একশো আটান্ন লিটার। এবার আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে আমাদের ভারতবর্ষে প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন কত তেল দরকার পড়ে জানেন? এভরি ডে, এভরি ডে কত তেল দরকার পড়ে জানেন? শুনলে আপনি অবাক হয়ে যাবেন, শুনলে অবাক হয়ে যাবেন। পঞ্চাশ লক্ষ ব্যারেল তেল দরকার পড়ে, পঞ্চাশ লাখ ব্যারেল পার ডে আমাদের দরকার পড়ে। তাহলে আমরা তো এখান থেকে মাত্র পঞ্চাশ থেকে সত্তর লিটার তেল ব্যারেল তেল পাচ্ছি, আর আমাদের দেশে পার ডে তেলের দরকার পড়ে পঞ্চাশ মানে লাখ ব্যারেল, পঞ্চাশ লাখ ব্যারেল। তাহলে ভাবুন, যেটা হচ্ছে উনআশি কোটি উনআশি কোটি লিটার, উনআশি কোটি লিটার এই তেলটা আমরা পাচ্ছি। এটা পার ডে আমাদের জ্বালানিতে খরচা হচ্ছে। আর সেখান থেকে আমাদের ভারতে যে বিভিন্ন জায়গা থেকে তেল পাওয়া যাচ্ছে, সেখান থেকে টোটাল কত তেল পাওয়া যাচ্ছে? Five point five lakh barrel, five point five lakh barrel. তাহলে আমাদের দেশে প্রত্যেকটা দিন জ্বালানি খরচা কত হচ্ছে? পঞ্চাশ লক্ষ ব্যারেল, আর আমাদের দেশ থেকে হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ। মানে আমি দেখতে পাচ্ছি ডেলি ভারত সরকারকে পঁয়তাল্লিশ লাখ ব্যারেল তেল কিন্তু বাইরে থেকে কিনতে হচ্ছে, ডেইলি পঁয়তাল্লিশ লাখ। আর সেখান থেকে আমরা পঞ্চাশ থেকে সত্তর ব্যারেল পাচ্ছি, শুধু ব্যারেল পাচ্ছি শুধুমাত্র আসাম ইয়ে নামরূপ থেকে। তা পরবর্তীকালে বলেছে ধীরে ধীরে এই পরিমাণটা কিন্তু বাড়ানো হবে। এইভাবে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু তেল পাওয়া যায়। তাহলে এটাতে খুব ভালো খবর, পাশাপাশি এর একটা নেগেটিভ খবরও আছে। নেগেটিভ খবরটা কি আমি আপনাদের বলি, দেখুন বিষয়টা, যে এই তেল পাওয়া গেলে এখানে ডাচ ডিজিজ শুরু হয়ে যাবে না তো? ডাচ ডিজিজ, হ্যাঁ ডাচ ডিজিজ শুরু হয়ে যাবে না তো? এবার প্রশ্ন হবে, ডিজিজ মানে এটা কোনো রোগ না, রোগ না। ডাচ ডিজিজ হচ্ছে কিছু মানুষের মানসিকতা থাকে এরকম যে বাবার তো প্রচুর টাকা আছে, আমি বসে বসে খাবো। হ্যাঁ, বাবার প্রচুর টাকা আছে, আমি বসে বসে আরামসে সুন্দরভাবে লাইফ লিড করবো, খাবো। কিছু মানুষের মানসিকতা এরকম থাকে, আছে কিছু মানুষ, অনেকে বলো না নেই এরকম, আমার চোখেও দেখা, ঠিক আছে, বয়সটা তো কম হলো না, চোখেও দেখা আছে। তো বাবার পয়সা আছে প্রচুর, বসে বসে খাবো। ভাই রাজার ধনও কিন্তু শেষ হয়ে যায় একদিন, রাজার ধনও কিন্তু একদিন শেষ হয়ে গেছে। তো ডাস্ট ডিজিজ হচ্ছে এমন একটা শব্দ, ধরুন আসামে তেল পাওয়া গেল, আসাম রাজ্য হেভি ডেভেলপ করবে, ঠিক আছে। তো কোনো জায়গায় যখন তেল পাওয়া যায় সেখানে লোক মানে সেখানে লোকেরা কি আর কাজ করতে চাইবে? আর তেল আসছে, এ পয়সা আসছে, বাস হাঁটাও, ও কাজকর্ম করে কি হবে? সেখানে যেহেতু তো মানে অভাব নেই, সেখানে কিন্তু শিক্ষা ব্যবস্থা ডেভেলপ হবে না, ইকোনমিক্স ডেভেলপ হয়ে যাচ্ছে না, টুরিস্ট স্পট তৈরি হবে, কিচ্ছু তৈরি হবে না, কিচ্ছু তৈরি হবে না সেখানে, ঠিক আছে। শিক্ষা ব্যবস্থা আসবে না, টুরিস্ট স্পট তৈরি হবে না। এদিক থেকে কিন্তু আরব কিছু দেখেন আপনারা, আরব কিন্তু আলাদা, দুবাই কিন্তু আলাদা। কারণ আরব জানে যে কুড়ি বছর পর তেল পাওয়া যাবে না, তার জন্য ট্যুরিজমের ওপর জোর দেয়, ইনভেস্টমেন্টের ওপর জোর দেয়। ভারত থেকে বড় বড় সায়েন্টিস্টদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, তাদের স্কুল কলেজে প্রফেসর হিসাবে তারা কাজ করছেন এখানে। এই যে কিন্তু গালফ কান্ট্রি, আরবের আশেপাশে গালফ কান্ট্রিগুলো আছে, তারা কিন্তু এই মানে ডাস্ট ডিজিজে ভুগছে, ডাস্ট ডিজিজে ভুগছে যে আর টাকা তো আসছে, তেল থেকে টাকা আসছে, আর কি হবে, আনন্দে আছি, বাস। এই সমস্যা হবে না তো আসামে, এই একটা নেগেটিভ পয়েন্ট। অপর দিক থেকে ফ্ল্যাট, বন্যা। এই আসামের ডিব্রুগড়ে যে নামরূপ বোরহাট ওয়ান এলাকায় যেখানে তেলের সন্ধান পাওয়া গেছে, এটা যে বন্যা প্রবলিত এলাকা, বন্যা কিন্তু এখানে বছরে কিন্তু বন্যা দেখা যায়। তাহলে সমস্যা এখানে যে বন্যার জল ওভারফ্লো হয়ে এই খাদানের ভিতর ঢুকে পড়বে না তো, আর ঢুকে পড়লেই তো তেলে তেলে গিয়ে মিশে যাবে, মিশে গেলেই তো নষ্ট হয় সবকিছু। তো ভারত সরকার এবং আসাম সরকার দুজন বসে এটা বিষয়টা আলোচনা চলছে যে কি করা যায়, কোথায় কোনো বাঁধ দেওয়া যায় কিনা বা কোথাও জলে মুভমেন্টটা ঘোরানো যায় কিনা ইত্যাদি সমস্ত বিষয় আলোচনা চলছে। তাহলে আসাম আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্ট এড এই যে আর্টিকেলের চারিদিকে ছড়িয়ে পড়েছে, ঠিক আছে, আসামের ডিব্রুগড়ে যে ডাইরেক্ট এই আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডাইরেক্ট প্রফিট শেয়ারে চলে গেল সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে। তাহলে অন্যান্য রাজ্য যারা twelve point five percent royalty পাচ্ছে, সেখানে আসাম পাবে সাড়ে বাইশ পার্সেন্ট, সাড়ে বাইশ পার্সেন্ট রয়্যালটি পাচ্ছে। এই হচ্ছে পুরো বিষয়টা যেটা পুরো চারিদিকে কিন্তু এখন এই মুহূর্তে ছড়িয়ে বেড়াচ্ছে। আমি আপনাদের পুরো এক্সাম পয়েন্টের ভিউ থেকে কিন্তু আমি পুরো বিষয়টা তুলে ধরলাম। শুরুতেই বলেছিলাম ভিডিওটা একটু লেন্দি হবে, তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন বাংলার GyanHub, সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে।